বন্ধুরা, এটা একটা গল্প তিনজন বুড়ো আর এক বিধবা মহিলার, যারা এক অন্ধকারে ডুবে গিয়েছিল। অনেক আগের কথা, একটা ছোট্ট গ্রাম ছিল, নাম ছিল কৃষ্ণপুর। ওই গ্রামটা পাহাড়ের মাঝে অবস্থিত ছিল। ওখানের মানুষরা সাদামাটা খামার বাড়ি করে জীবন চালাত। যদিও গ্রামের নাম ছিল কৃষ্ণপুর, কিন্তু ওখানের গলিগুলোতে শান্তি কম আর মন খারাপ বেশি ছিল। এই গ্রামটা অন্ধকার আর সামাজিক অসঙ্গতির জালে আটকে ছিল। এই গ্রামে থাকত এক মহিলার নাম রাধা। রাধা ছিল বিধবা। তার স্বামীর মৃত্যু হয়েছে 3 বছর হয়ে গেছে। তার স্বামীর নাম ছিল গোপাল। যে রোগে মারা গিয়েছিল সেই থেকে তার জীবনে শুধু কাঁদুনে আর তিরস্কারের ছাড়া কিছু বাঁচেনি। গোপাল ছিল গ্রামের এক সাধারণ কৃষক। তাদের বাড়ি ছোট ছিল, কিন্তু সেখানে রাধার সাথে তার ভালোবাসা আর বোঝাপড়াই বাস করত। কিন্তু গোপালের মৃত্যুর পরেই রাধার বাড়ি অন্ধকারে ডুবে গেল। গ্রামের মানুষ তাকে এক দুর্ভাগা নারী মনে করতে লাগল। গ্রামের মহিলারা তার সাথে বসতে কাঁটা চামচ খেত, পুরুষরা তাকে তিরস্কার আর অপমানের মুখোমুখি করত। বাচ্চাদের বলা হতো, রাধার বাড়ির কাছে যেও না। প্রতিদিন সকালে যখন রাধা গ্রামের কুয়োর কাছে পানি নিতে যেত, মহিলারা গোপনে ফিসফিস করত, দেখো তো, এই তো অভাগিনী এসে গেছে, যার পা পড়ে সেখানেই কোনো না কোনো বিপদ থাকে। রাধা অনেকবার এই টোকাটোপনি উপেক্ষা করার চেষ্টা করেছে, কিন্তু তাদের কথার কাঁটা তার হৃদয় ছিঁড়ে যেত। রাতগুলো তার জন্য আরও কঠিন হয়ে যেত, যখন পুরো গ্রাম গভীর ঘুমে ডুবে যেত। রাধা উঠানে বসে আকাশের দিকে তাকাত। চাঁদের আলো তার চোখে অশ্রু নিয়ে আসত। সে প্রায়ই তার স্বামীর ছবির সামনে প্রদীপ জেলে কাঁদত আর আল্লাহর কাছে জিজ্ঞেস করত, শেষ পর্যন্ত আমি কি পাপ করেছি যে আমার জীবন এভাবে জাহান্নামে পরিণত হয়েছে? অনেকবার সে গ্রাম ছেড়ে চলে যাওয়ার কথাও ভেবে দেখেছে, কিন্তু কোথায় যাবে? তার মা বাবা অনেক আগেই মারা গেছেন, ভাই বোনেরা তার বিধবা হওয়ার সাথে সাথেই মুখ ফিরিয়ে নিয়েছে। একদিন যখন রাধা তার ভাঙাচোরা ঝুপড়ির বাইরে বসেছিল, তখন সে দেখল গ্রামের বাইরে রাস্তার ধারে তিনজন বুড়ো লোক আসছে। তারা সাদা দাড়ি আর সাদা পোশাক পরেছিল। তাদের মুখে শান্তি ছিল, কিন্তু চোখে একটা অদ্ভুত রহস্য ঝলকাচ্ছিল। গ্রামের লোকেরা তাদের দেখে সঙ্গে সঙ্গে চারপাশে হেলাফেলা করে দিল। সবাই তাদের পায়ে ছুঁয়ে আশীর্বাদ চাইল। গ্রামের সর্দার হর্ষদ বুড়োদের কাছে অনুরোধ করল, মহারাজ, কৃপা করুন, আমাদের গ্রামে কিছুদিন থাকো, তোমাদের দোয়ার দরকার আছে। বুড়োরা গ্রামে থামার অনুমতি দিয়েছে, কিন্তু তারপর তাদের নজর পড়ল রাধার ওপর। তাদের মধ্যে সবচেয়ে বড় বুড়োটি রাধাকে দেখে বলল, এই মেয়ে দুঃখে ডুবে আছে, কিন্তু তার ভাগ্যে কিছু আলাদা লেখা আছে। গ্রামের সবাই এটা শুনে অবাক হয়ে গেল। তারা বিশ্বাস করতে পারছিল না যে যাকে তারা শুধু কেমনে কালো ভাগা মেয়ে মনে করত, তার ভাগ্যে কিছু বিশেষ থাকতে পারে। রাধাও নিজে অবাক ছিল। তার মনে প্রশ্ন উঠল, এই বুড়োটা কে আর আমার ভাগ্যের ব্যাপারে এমন কেন বলছে? তিনজন বুড়ো গ্রামের মাঝখানে সত্যি একটা পুরনো কালো মন্দিরে থাকতেন। এই মন্দিরটা অনেক বছর ধরে শুনশান ছিল, কিন্তু বড়লোক আসার সাথে সাথে ওখানে আবার প্রাণ ফিরে এলো। গ্রামের সবাই তাদের দেখতে প্রতিদিন ওখানে যেত আর তাদের উপদেশ শুনত। রাধাও মন্দিরের বাইরে দাঁড়িয়ে বড়লোকদের কথা শুনত, কিন্তু গ্রামের লোকজন তাকে ভিতরে ঢুকতে দিত না। একদিন যখন সবাই উপদেশ শুনছিল, তখন সবচেয়ে বড়লোক বলল, প্রত্যেক মানুষের জীবনে দুঃখ আসে, কিন্তু শুধুমাত্র সেই মানুষই তার ভাগ্য বদলাতে পারে যে নিজের মধ্যে লুকানো সত্যটা চিনে নিতে পারে। রাধা এটা শুনে অবাক হয়ে গেল। সে ভাবতে লাগল, আমি কি আমার দুঃখ দূর করতে পারবো? আমি কি আমার ভাগ্য বদলাতে পারবো?
ওই তিনজন বুড়ো কারা ছিল? তারা সাধারণ মানুষ ছিল না। প্রথম বুড়োর নাম ছিল ভেঙ্কটরামন। তিনি রুহানিয়াত এবং জ্ঞানের বিশেষজ্ঞ ছিলেন। তিনি বলতেন, পৃথিবীতে কোনো দুঃখ তখনই শেষ হয় যখন মানুষ নিজের নফসকে চিনতে পারে। দ্বিতীয় বুড়োর নাম ছিল প্রভাত দাস। তিনি আমলের নিয়মে বিশ্বাস করতেন। তার মতে ভাগ্যের চেয়ে বড় কিছু নেই, সেটা হলো আমল। যদি কারো জীবন একটি তারিখ হয়, তাহলে সেটাকে শুধু নিজের আমল দিয়ে আলো করা যায়। তৃতীয় বৃদ্ধের নাম ছিল আশুতোষ ভারতী। তিনি ইবাদত আর মোনাজাতের পথে চলতেন। তার কথা ছিল, আত্মাকে শান্ত করে হৃদয়কে স্থির করলে যে কেউ নিজের দুঃখ থেকে মুক্তি পেতে পারে। রাতের ছায়া ঘনিয়ে এলো। যখন গ্রামের সবাই বাড়ি ফিরল, তখন রাধা মন্দিরের কাছে এলো। সে বিশ্বাস করতে পারছিল না যে তিনজন বৃদ্ধ সত্যিই তার সাথে দেখা করতে চায়। যত তাড়াতাড়ি সে মন্দিরের ভিতরে প্রবেশ করল, তিনজন বৃদ্ধ তার দিকে তাকাতে লাগল। কিছুক্ষণ কেউ কিছু বলল না। তারপর বেনকটরামন বলল, তুমি কেন আমাদের খুঁজছ মেয়ে? রাধা কাঁপতে কাঁপতে বলল, আমার কিচ্ছু বুঝে আসে না। আমি শুধু জানতে চাই আমার জীবনে এত দুঃখ কেন? আমি তো কাউরি কি খারাপ করেছি? ততগুলো বুড়ো হাসি দিল। প্রভাত দাস বলল, দুনিয়ায় কোনো দুঃখই বিনা কারণে আসে না। তুমি তোমার আগের জন্মে যা করেছ তার ফল এ জন্মে পাচ্ছ।
কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই, কারণ প্রতিটা কাজ নতুন কাজ দিয়ে বদলানো যায়। রাধা চোখ ভিজিয়ে জিজ্ঞেস করল, আমি কি আমার ভাগ্য বদলাতে পারি? আশুতোষ ভারতী ধীরে ধীরে মাথা নাড়ল, হ্যাঁ, কিন্তু তার জন্য তোমাকে পরীক্ষা দিতে হবে। তুমি কি তৈরি? রাধা কোনো দ্বিধা না রেখে বলল, আমি তৈরি। তিনজন বুড়ো একে অন্যের দিকে তাকাতে লাগল। দেখে মনে হচ্ছিল যেন তারা কোনো গোপন কথা জানে। বেনকট রাবণ বলল, তাহলে কাল সূর্য ওঠার আগে তুমি জঙ্গলের পাশের বরগদ গাছের নিচে এসে দাঁড়াও, ওখান থেকেই তোমার যাত্রা শুরু হবে। রাধা কিছু বুঝতে পারল না, কিন্তু সে মাথা নেড়ে সম্মতি জানালো। পরের দিন গ্রামে এই খবর আগের মতো ছড়িয়ে পড়ল যে তিন বুড়ো রাধাকে জঙ্গলে ডেকেছে। গ্রামের মানুষজন একে অপরের সঙ্গে কথা বলতে লাগল, এই বুড়োগুলো কি তাকে কোনো বরকত দেওয়ার জন্য ডেকেছে, নাকি তাকে কোনো ক্ষতি হবে? গ্রামের কিছু মহিলা একসঙ্গে বলছে, ফিসফিস করতে লাগলো, কোথায় এই বৃদ্ধরা কি আমাদের ঠকাচ্ছে না? কিন্তু রাধাকে এইসব কথা মোটেই ভাবাচ্ছিল না। ওর শুধু একটাই চিন্তা, শেষ পর্যন্ত জঙ্গলে তার সঙ্গে কি হতে যাচ্ছে। সেই রাত রাধা ঘুমিয়ে পড়তে পারল না। বারবার ভাবছিল, সত্যি কেউ কি আমার সাহায্য করতে পারবে, না এটাও একটা ফন্দি মাত্র। কিন্তু এখন সে উঠে বসেছে, যাই হোক না কেন পরের দিন সূর্য ওঠার আগেই জঙ্গলের কাছে যাবে। তিনজন বৃদ্ধ সেখানে দাঁড়িয়েছিল। তারা গভীর ইবাদতে মগ্ন ছিল। তাদের চারপাশে একটা অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়েছিল। রাধা হাত জোড় করে সালাম জানিয়ে বলল, আমি এসছি রাজা, এখন বলো আমার পরীক্ষা কি? বেনকটরামন চোখ বড় করে বলল, এই দুনিয়া এক ফাঁকি মেয়েটি, যারা এটা বুঝে নেয় তারাই নিজের ভাগ্য বদলে ফেলতে পারে। কিন্তু তার আগে আমরা তোমাকে জ্ঞান দেবার আগে তোমাকে তোমার পরীক্ষা দিতে হবে। প্রভাত দাস বলল, আমরা তোমাকে এই জঙ্গলে রেখে যাচ্ছি, তোমাকে সারা রাত একাই এখানে থাকতে হবে। এই জঙ্গল অনেক রহস্যে ভরা, এখানে বনের প্রাণীরাও আছে আর বংশত কুকুররাও। কিন্তু যদি তুমি তোমার ভয়ে ছেড়ে দিতে পারো তবে তুমি প্রথম পরীক্ষায় পাশ করে যাবে। রাধা এটা শুনে চমকে উঠল। সারা রাত একলা জঙ্গলে সে ভয় পেল, কিন্তু সে নিজের মধ্যে সাহস জোগালো আর বলল, আমি প্রস্তুত। তিনজন বুড়ো হাসল আর বলল, আমরা কাল সকালে সূর্য ওঠার পর এখানে আসব, তোমাকে তখন পর্যন্ত একলা থাকতে হবে। এত বলেই তিনজন বুড়ো জঙ্গলের অন্য দিকের দিকে চলে গেল আর রাধা একলা রয়ে গেল। সন্ধ্যা নামে আর জঙ্গলে অন্ধকার নেমে আসে। চারপাশে অদ্ভুত অদ্ভুত শব্দ শোনা যেতে থাকে। দূরে কোনো গাছের উপর প্যাঁচা ডাকছে, ঝোপঝাড়ে কিছু ঝিঁঝি শব্দ হচ্ছে। রাধা তার মন শান্ত করল আর এক গাছের নিচে বসল। কিন্তু রাত যত গভীর হতে লাগল, ভয়ও বাড়তে লাগল। হঠাৎ সে লাগল কেউ তার দিকে ছায়ার মতো ধীরে ধীরে এগোচ্ছে। তার হৃদয় ঝরে ঝরে ধরধর করতে লাগল। এটা কি কোনো বন্যপ্রাণী নাকি কোনো ভূত? কিন্তু তখনই তার মনে পড়ল বড়দের কথা, যদি তুমি তোমার ভয় ছেড়ে দাও তাহলে তুমি প্রথম পরীক্ষায় পাশ করে যাবে। সে চোখ বন্ধ করল, গভীর শ্বাস নিল এবং নিজেকে বলল, আমাকে ভয় পেতে হবে না, আমি এখানে একা নই, আমার সাথে আল্লাহ আছেন। ঠিক তখনই সে ভাবল সেই ছায়াটা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। সারা রাত সে এভাবেই তার ভয়ের সঙ্গে লড়াই করল। কখনো কোনো আওয়াজ শোনা যেত, কখনো অদ্ভুত কোনো ঝটকা লাগত, কিন্তু সে নিজেকে শান্ত রাখল আর হিম্মত হারায়নি। যেমনই সূর্যের প্রথম কিরণ জঙ্গলে পড়ল, রাধা স্বস্তির নিঃশ্বাস নিল। কিছুক্ষণ পর তিনজন বয়োজ্যেষ্ঠ সেখানে এলেন আর দেখলেন রাধা হাসছে। ভেঙ্কটরমন বললেন, মেয়ে, তুমি তোমার প্রথম পরীক্ষায় পাশ করেছ, তুমি ভয়কে জয় করেছ, এখন তোমার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। রাধার চোখে আশা জ্বলজ্বল করছিল। সে বুঝে গিয়েছিল ভয় তো আমাদের হৃদয়ে থাকে, আর যখন আমরা তার মুখোমুখি হই তখন সেটি নিজে নিজে শেষ হয়ে যায়। জঙ্গলে ভয়ে ভরা রাত কাটানোর পর রাধার এখন চোখে ভয়ের জায়গায় নিজের উপর বিশ্বাস ছিল। যখন সূর্যের প্রথম কিরণ গাছের ডালপালা থেকে ফিল্টার হয়ে তার মুখে পড়ল, তখন সে অনুভব করল যে সে আগের থেকে অনেক বেশি শান্ত, আরও শক্তিশালী হয়ে উঠেছে। তিনজন বয়স্ক মানুষ হাসছিলেন। ভেঙ্কটরমন বলল, বেটা, তুমি প্রথম পরীক্ষাটা পাশ করেছ, এখন তুমি দ্বিতীয় পরীক্ষার জন্য প্রস্তুত। রাধা আদব করে মাথা নেড়ে বলল, আমি প্রস্তুত মহারাজ। তিনজন বয়স্ক রাধাকে নিয়ে একটা পাহাড়ের উপরে থাকা পুরনো কদিম মন্দিরে গেলেন।
মন্দিরটা দেখতে সাধারণ ছিল, কিন্তু ওখানে একটা অদ্ভুত রকমের পবিত্র অনুভূতি ছিল যেন। এবার রাধা মন্দিরের দরজায় পা রাখল। তার দেহে একটা হালকা লাজ বোধ হল। তখনই আশুতোষ ভারতী বলল, এখন সময় এসেছে তোমাকে আমাদের আসল রূপটা দেখানোর। রাধা অবাক হয়ে গেল, তোমার আসল রূপ? ভেঙ্কটরমন চোখ বন্ধ করল আর হঠাৎ তার দেহ থেকে একটা তীব্র আলো বেরিয়ে এলো। ঠিক সেই মুহূর্তে প্রভাত দাস আর আশুতোষ ভারতীর দেহ আলোয় ভরে গেল। রাধা বিস্ময়ে তাকিয়ে রইল, কিছু বলতে পারল না। প্রভাত দাস বলল, আমরা সাধারণ বয়স্ক লোক নই মেয়েটি, আমরা তিনজনই ব্রহ্মা, বিষ্ণু আর মহেশের প্রতিনিধি, আর এই পৃথিবীতে কিছু বিশেষ মানুষের জন্য এসেছি। তুমি পরীক্ষার জন্য এসেছ। আশুতোষ ভারতী আরও বললেন, আমাদের এমন একজন মানুষের পরীক্ষা নিতে হবে যে সত্যিকার অর্থে নিজের ভাগ্য বদলাতে চায়, আর আমরা তোমাকে বেছে নিয়েছি। রাধার চোখে অশ্রু জমে গেল। এখন সে বুঝতে পারছিল যে এই বৃদ্ধ সাধারণ কেউ নন। ভেঙ্কটরমন বললেন, তুমি ভয়ের ওপর জয় পেয়েছ, কিন্তু এখন তোমাকে আরেকটি পরীক্ষা দিতে হবে, ত্যাগের পরীক্ষা। রাধা জিজ্ঞেস করল, ত্যাগ করতে হবে? প্রভাত দাস বললেন, তোমাকে তোমার সবচেয়ে প্রিয় জিনিসের ত্যাগ করতে হবে, সেই জিনিস যার সঙ্গে তোমার গভীর সম্পর্ক। রাধা চিন্তায় পড়ে গেল। তার কাছে তেমন কিছুই ছিল না, কিন্তু তারপর তার সোহারের ছবি মনে পড়ল। গোপালের মৃত্যুর পরে সেটাই একমাত্র জিনিস ছিল যা দিয়ে সে নিজেকে বেঁধে রেখেছিল। যখনই সে দুঃখ পেত, ছবিটা দেখত
আর নিজের সোহারকে মনে করত। সে ধীরে ধীরে জিজ্ঞেস করল, আমাকে কি আমার সোহারের ছবি ছাড়তে হবে? আশুতোষ ভারতী বললেন, যদি সেটাই তোমার সবচেয়ে প্রিয় জিনিস হয় তাহলে হ্যাঁ, কিন্তু মনে রেখো, সঠিক ত্যাগ তখনই হয় যখন সেটা ভালোভাবে ভেবে করা হয়। যদি তুমি এই পরীক্ষার জন্য প্রস্তুত নও, আমরা তোমাকে জোরপূর্বক বাধ্য করব না। রাধার মনে দ্বিধা শুরু হয়ে গেল, আমি কি আমার সোহারের শেষ স্মৃতি আমি কি ছেলে দিতে পারি? সে কিছুক্ষণ চিন্তা করে বলল, যদি আমার জীবন বদলানোর জন্য এটা দরকার হয় তাহলে আমি প্রস্তুত। তিনজন বৃদ্ধ হাসতে লাগল, তাহলে যাও আর নিজের সবচেয়ে প্রিয় জিনিসটা গ্রামের পুকুরে ফেলে দাও। রাধা গ্রামে ফিরে এসে তার কুঁড়ে ঘরে গেল। ওখানে একটি পুরনো বাক্সে সে ছবি রাখে। কাঁপতে থাকা হাতে ছবিটা তুলে নিয়ে পুকুরের দিকে চলে গেল। গ্রামের কিছু মানুষ ওকে এমন করে দেখে কথা বলছিল, এখন তো পাগল হয়ে গেছে, তার স্বামীর ছবি কেন ফেলে দিচ্ছে? কিন্তু রাধা তাদের কথায় একদম মনোযোগ দিল না। সে ধীরে ধীরে ছবিটা পানিতে ফেলে দিল। ছবিটা যেই পানিতে ডুবল, সে বুঝতে পারল যে তার হৃদয়ের সব ভারও সাথে সাথে পানিতে মিশে গেল। এখন সে হালকা অনুভব করছিল। যত তাড়াতাড়ি সে ফিরে এলো জঙ্গলে, তিনজন বয়স্ক সেখানে দাঁড়িয়েছিল। ভেঙ্কটরমন বলল, মেয়ে, তুমি বলিদানের পরীক্ষাও পাশ করে ফেলেছ। এখন তুমি সেই হাতকড়া থেকে মুক্ত যে তোমাকে অতীতের সাথে বেঁধে রেখেছিল। রাধা সত্যিই অনুভব করতে লাগল তার জীবন বদলাচ্ছে। আশুতোষ ভারতী বলল, এখন তোমার শেষ এবং সবচেয়ে কঠিন পরীক্ষা বাকি আছে। রাধা মাথা নুইয়ে বলল, আমি প্রস্তুত মহারাজ। রাধা ভয় আর ত্যাগের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। এখন সে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী আর নিজের উপর বিশ্বাসী বোধ করছিল। কিন্তু সে জানত না যে তার সবচেয়ে কঠিন পরীক্ষা এখনও বাকি। তিনজন বুড়ো মন্দিরের ভিতরে দাঁড়িয়েছিল। যখন রাধা সেখানে পৌঁছালো তখন ভেঙ্কটরামন গম্ভীরভাবে বলল, বেটা, এখন তোমার শেষ পরীক্ষার সময় এসেছে। রাধা মাথা নুইয়ে বলল, আমি প্রস্তুত মহারাজ। আশুতোষ ভারতী বলল, এই পরীক্ষা তোমার আত্মার পরীক্ষা। তোমাকে বুঝতে হবে যে তুমি শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যও বেঁচে থাকতে পারো। রাধা অবাক হয়ে জিজ্ঞেস করল, আমার কি করতে হবে? প্রভাত দাস বলল, গ্রামে একটা বিধবা বুড়ো মহিলা থাকে, নাম গঙ্গাবাই। তার কোনো সহায়তা নেই, সে ক্ষুধার্ত আর অসুস্থ। তোমাকে তোমার সব কাপড় আর তোমার ঝুপড়াটা তাকে দিতে হবে, আর তারপর তোমাকে জঙ্গলে গিয়ে 7 দিন ধরে কিছু খেয়ে পড়ে মুরাকবা করতে হবে। এটা শুনে রাধা স্তম্ভিত হয়ে গেল।
নিজের বাড়ি আর কাপড় ছেড়ে দিতে হবে, তারপর 7 দিন কিছু না খেয়ে মোরাকবা করতে হবে। এই পরীক্ষা কোনো অন্তরাত্মার পরীক্ষা থেকে অনেক কঠিন ছিল। রাধার চোখের সামনে তার ঝুপড়ার দৃশ্য এসেছে। ওই বাড়িটাই তার শেষ আশ্রয় ছিল। যদি সে সেটা ছেড়ে দেয় তাহলে কোথায় যাবে? কিন্তু তারপর তার মনে পড়ল বড়দের কথা, যদি তুমি এই পরীক্ষায় পাশ করো তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। রাধা নিজের মধ্যে একটা ধাক্কা দিল আর সিদ্ধান্ত নিল, ঠিক আছে মহারাজ, আমি এটা করতে প্রস্তুত। রাধা বাড়ি ফিরে এসে তার কুড়ে ঘর গঙ্গাবাইকে দিয়ে দিল। তার বাচ্চার পুরনো জামাকাপড়গুলিও সে তুলে দিল। গ্রামের সবাই এটা দেখে অবাক হয়ে গেল, এটা কি করল, নিজের সবকিছু কেন ছেড়ে যাচ্ছে? কিন্তু রাধা কারো কথায় কান দিল না। সে সরাসরি জঙ্গলের দিকে চলে গেল। সেখানে তাকে 7 দিন ধরে মোরাকবার করতে হবে। প্রথম দিন কেটে গেল আর রাধাকে খুব ক্ষুধা লাগল, কিন্তু সে মনোযোগ হারাতে দিল না। সে চোখ বন্ধ করে বয়োজ্যেষ্ঠদের দেওয়া জিকার শুরু করল।
দ্বিতীয় দিন পিপাসা তাকে কষ্ট দিতে শুরু করল, কিন্তু সে পানির তৃষ্ণাকেও ত্যাগ করে মুরাকবারে লিপ্ত থাকল। তৃতীয় দিন তার শরীরের দুর্বলতা আসতে শুরু করল, তবুও সে হাল ছাড়ল না। চতুর্থ দিন তার মনে হল আর সহ্য করতে পারবে না, কিন্তু তখনই বয়োজ্যেষ্ঠদের কথা মনে পড়ল, সত্যিকারের শক্তি শরীরে নয়, হৃদয়ে থাকে। পঞ্চম দিনে আর ষষ্ঠ দিনে সে পুরোপুরি ধ্যানের মধ্যে ডুবে গিয়েছিল। তখন আর তাকে ক্ষুধা পিপাসার কোনো অনুভূতি ছিল না। সপ্তম দিন যখন সূর্য উঠল, তখন কিছু একটা আলাদা ঘটল। রাধার রুহ নতুন এক বরকতপূর্ণ পরিবেশে ভরে উঠল। সে অনুভব করছিল যেন সে আর একজন সাধারণ নারী নয়। যখন সপ্তম দিন শেষ হল, তিনজন বৃদ্ধ তার সামনে উপস্থিত হলেন। বেঙ্কট রামন বললেন, মেয়ে, তুমি তোমার শেষ পরীক্ষাও পাশ করে ফেলেছ। এখন তুমি শুধু একজন সাধারণ বিধবা নও, বরং একজন প্রাকৃতিক শক্তিতে পূর্ণ আত্মা হয়ে গেছ। প্রভাত দাস বললেন, তোমার ভিতরে এমন শক্তি এসেছে যা দিয়ে তুমি শুধু নিজের নয়, অন্যদের ভাগ্যও বদলে দিতে পারবে। তুমি পারবে। আশুতোষ ভারতী হাত তুলে বলল, আমরা তোমার জন্য দোয়া করি যে এখন থেকে তোমার জীবন শান্তি, নিশ্চিন্ততা আর সম্মানে ভরা থাক। রাধার চারপাশে একটা সোনালি আলো ছড়িয়ে পড়ল। সে চোখ বন্ধ করল, আর যখন খুলল তখন আগের চেয়ে অনেক বেশি উজ্জ্বল, শক্তিশালী আর আত্মবিশ্বাসী লাগছিল। রাধা যখন গ্রামে ফিরল, সবাই তাকে দেখে বিস্মিত হয়ে গেল। আর সে কোনো কাঁদুনি বিধবা ছিল না, তার মুখে অলৌকিক দীপ্তি ছিল আর চোখে নিজের প্রতি বিশ্বাস। গ্রামের লোকেরা আগে তাকে দয়া করে দেখত, কিন্তু এখন তারা তার কাছে এসে তার পায়ে হাত দেওয়ার চেষ্টা করতে লাগল। ক্ষমা করো, আমরা তোমাকে অপমান সহ্য করতে হয়েছে, কিন্তু এখন আমরা বুঝে গেছি তুমি কোনো সাধারণ মহিলা নও। রাধা হাসল আর বলল, আসল শক্তি বাইরের নয়, আমাদের ভেতরেই থাকে। যখন আমরা আমাদের ভীতি, আবেগ আর অহংকার ত্যাগ করি, তখনই প্রকৃত বাস্তবতা বুঝতে পারি। গ্রামের লোকেরা তাকে একটা চমৎকার এলাকা দিয়েছিল, আর এখন সে গ্রামের মানুষের নেতা হয়ে উঠেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।